আজকে আমার একটা পছন্দের রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি, আর সেটা হচ্ছে চিংড়ি শুটকির বালাচাও।
অন্য যে কোনো শুটকি দিয়ে এই বালাচাওটা তৈরি করা যাবে।
এই বালাচাও একবার বানিয়ে আপনি দুই সপ্তাহ পর্যন্ত নর্মাল ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন। আমি আজকে চিংড়ি শুটকি ব্যবহার করেছি, আপনি চাইলে চিংড়ি দিয়েও বানাতে পারেন। বালাচাও তৈরি করার জন্য এই চিংড়ির শুটকিগুলোকে আমি কিছুক্ষণ গরম পানি দিয়ে ভিজিয়ে রাখছি।
আপনি
আপনি যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে আমার নিত্য নতুন ভিডিও আপনি পেয়ে যান সবার আগে। আর আমার এই ভিডিওটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এখানে আমি দেড় বাটি রসুন কুচি, এক বাটি পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি। চিংড়ির শুটকি পরিষ্কার করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি।
বালাচাও তৈরি করার জন্য প্রথমে আমি পেঁয়াজ বেরেস্তা করে নিব।
চুলায় প্যান বসিয়ে এক কাপ পরিমাণ তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। একটু সময় নিয়ে মাঝারি আঁচে এই পেঁয়াজগুলোকে বেরেস্তার মতো করে ভেজে নিলাম। ভাজা হয়ে গিয়েছে, এখন আমি তেল ঝরিয়ে উঠিয়ে নিলাম। এখন দিয়ে দিচ্ছি রসুন কুচি। রসুনগুলোকেও নাড়িয়ে চাড়িয়ে বেরেস্তার মতো করে ভেজে নিব। ভেজে নেওয়া হয়ে গিয়েছে, এখন তেল ঝরিয়ে তুলে নিলাম। একই তেলের মধ্যে আগের থেকে ধুয়ে নেওয়া চিংড়ি মাছের শুটকি দিয়ে দিলাম। অল্প আঁচে মুচমুচে করে ভেজে নিলাম। ভাজার পর শুটকিগুলো চুলা থেকে নামিয়ে আবারও প্যান বসিয়ে দিলাম। পাঁচ ছয়টা শুকনো মরিচ ভেজে নিলাম। শুকনো মরিচগুলো তুলে নিয়ে দিয়ে দিলাম এক চামচ লবণ।
শুকনো
কিছুক্ষণ টেলে নেওয়ার পর দিয়ে দিলাম দুই চামচ তেল। এর মধ্যে দুই চামচ লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম। তেলের সাথে ভালো করে লাল মরিচের গুঁড়া মিশিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দিলাম চিংড়ির শুটকিগুলো।
এর
কিছুক্ষণ ভেজে নেওয়ার পর বেরেস্তা করা রসুনগুলো দিয়ে দিলাম। আবারও একটু ভেজে নিয়ে বেরেস্তা করা পেঁয়াজগুলো দিয়ে দিলাম। যে শুকনো মরিচগুলো ভেজে রেখেছিলাম সেগুলো গুঁড়ো করে দিয়ে দিলাম। এখন আর অল্প কিছু সময় ভেজে নিয়ে চুলো থেকে নামিয়ে নিলাম। তৈরি হয়ে গেল আমার চিংড়ি শুটকির বালাচাও। আশা করছি রেসিপি সবার কাছে ভালো লেগেছে। আমার এই রেসিপি ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে আবার ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।